আমি হ্যাঁ, তোরাও কি আঙ্গা দল? মাথা নিচু করিস, কিচ্ছু বলে না। আমি স্যার এসব উল্লু কথাতে ধরে না। বলছে মাতিন সাহেব কি বলবো লজ্জার কথা, বিভিন্ন জায়গায় বাড়ি, বিভিন্ন কেসে ধরেছে। তো একটা কেস বলছে, আমি এই এই কটা কি কেস? বলছে জানেন এগারোটা নাগাদ ওদেরকে মাটিয়া ব্রিজের নিচের থেকে মদের বোতল সহ অ্যারেস্ট হয়েছে। তোদের বাড়ি, আমি গ্রামের নাম বলবো না, কারোর যদি কুটুম টুটুম থাকে আবার লজ্জা টজ্জা লাগে, এই মোটামুটি চৌমাথা থেকে এইদিকে আশপাশে বাড়ি। বললো ওদের বাড়ি ওই গ্রামে। তো আমি হিসেব করে দেখলাম ওদের নামাজ হয়েছে যখন, নামাজ পড়ে ওরা দু মিনিট সময় বাড়ি বসেনি, সুটান চলে গেছে মেটে মেটেই কি কাবা তাওয়াফ করতে যায়, সেই সঙ্গে মদের বোতল, কি সুন্দর জামা কাপড় পরে ঈদের দিন, ঈদের দিন চুল্লুকে ওর ওরগা রাবিয়া বসরির সঙ্গে সাক্ষাৎ করতে গেছে। পরিমাণ মারপিট হবে, মানসিক আবার টাইম পাবে না, কুকুরি খিচুড়ি খাবে। লাভটা কি হবে আর ক্ষতিটা কি হবে? কার ক্ষতি কে করবে? কার ক্ষতি কে করবে? আদম নবী তো বলেছিলেন যালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার নিজের উপরে অত্যাচার করেছি, আপনি যা করছেন আপনার নিজের উপরই অত্যাচার হচ্ছে। নামাজ না পড়ে শান্তির পথটা বাদ দিয়ে অশান্তির পথ ধরে আপনি যা করছেন, কে ক্ষতি করছে না, যে যার ক্ষতি সে তার তার
নিজেকেই ক্ষতি করছে। মানা আমিলা সালিহান ফালিনাফসিহি
ওয়া মান আসাআ ফাআলাইহা। মানা আমিলা সালিহান, যিনি ভালো ভালো কাজ করেছেন তিনি তার নিজের জন্যই করেছেন। ওয়া মান আসাআ, আর যিনি খারাপ কাজ করেছেন ফাআলাইহা, তিনি তার ভিতরেই থাকবেন।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এশিয়া মহাদেশের সৌদি আরবের বর্তমান মক্কা প্রভিন্সে জন্মগ্রহণ করেছিলেন। তিনি সমাজে তিলে তিলে যখন বেড়ে উঠলেন, সমাজের করুণ দশা তিনি দেখতে পেলেন। শান্তির কোনো মাত্রা নেই, মানুষের জীবনের কোনো নিরাপত্তা নেই, নারী জাতির কোনো ইজ্জত নেই, শিশুদের বাঁচবার মতন কোনো অধিকার সেদিন নেই, ব্যবসা বাণিজ্যের কোনো নীতি নৈতিকতা ছিল না, রাষ্ট্রীয় ব্যবস্থা কোনো পরিচালন ব্যবস্থা ছিল না। গোটা দুনিয়াময় একটাই আইন ছিল, যার ক্ষমতা বেশি সে যা ইচ্ছা সেটাই করে নিতে পারে।
এর উপরে কোনো বিচার হবে না। আপনার গায়ে ক্ষমতা বেশি, পরের পাঁচটা বাবু জোর করে বের করান, কেটা আপনার নামে কথা বলে? আপনার নামে ক্ষমতা কম, আপনার জমি জায়গা লোক কেড়ে নেবে।
যে চোখে দেখতে পায়
সে অন্তর মালজালগুলো কেড়ে নেবে। একেবারে নিয়ম, আইন, শৃঙ্খলা কিচ্ছু পৃথিবীতে ছিল না। আমি শুধু আরবের কথা বলছি না, তামাম দুনিয়া কি অবস্থা ছিল, তামাম দুনিয়া।
সেই সময়ে রাসূলুল্লাহ আল্লাহর কাছে সাধনায় বসলেন যে আল্লাহ আপনি তো এই অন্ধকারে আলো জ্বালাতে বলেছেন, আমি কি করে জ্বালাবো, কোন পথে জ্বালাবো, কোন রাস্তা অবলম্বন করব, মাতাল ভালো করতে গেলে কি করে বোঝাবো, তারপরে চোর গুন্ডাকে ভালো করতে গেলে তাদেরকে কি করে বোঝাবো, বেবিচারীদেরকে যদি বলি ওইটা করো না এইটা করো, আল্লাহ তার পথটা কি হবে, এই কি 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 এই কি কেন কিভাবে, এই প্রশ্নের উত্তর খোঁজার জন্য গারে হেরায় বসে রাসূলুল্লাহ প্রায় এক যুগ সাধনা করলেন। ওটা জিকিরের মজলিস ছিল না, ওটা নফি ইসবাতের জিকিরের জন্য নবী মোরাকাবায় বসেননি। নবী মোরাকাবায় বসেছিলেন এই অন্ধকার জগতের মানুষগুলোকে কিভাবে আলোর জগতে আনা যাবে। নবীর মোরাকাবা ছিল এটা। এক যুগের অধিক সময় প্রায় এই সাধনা করার পর আল্লাহ রাসূলুল্লাহর উপরে দিলেন কোরআনুল কারীম। কোরআন কোরআন অনেকে হয়তো এখনো মুসলমানদের ধারণা আছে, হয়তো মনে করেছে এরকম একটা বই ফেরেশতা জিবরাইল এসে নবীর হাতে দিয়ে বললেন আল্লাহ আপনার এই কোরআন পাঠিয়েছে, এইটা পড়ে শুনে যা যা করলে হয়। এখনো মুসলমানদের ধারণা আছে যে কোরআন একটা বই আকারে জিবরাইল নবীর হাতে দিয়ে গেছে। ব্যাপারটা অত সহজ ছিল না। তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন, এই চারটে কেতাবের ভিতরে সব কেতাবই এসেছিল ভাষা, শুধুমাত্র তৌরাত কেতাবটা এসেছিল কেতাব আকারে, বই আকারে, পুরো লিখিত কাগজ কলম আকারে একটাই কেতাব এসেছিল, সেটা তৌরাত। তার পিছনে কারণ ছিল, কারণ ছিল।
নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ যখন নবুয়ত দিলেন, তিনি নবুয়তের দাওয়াত নিয়ে, শান্তির বার্তা নিয়ে,
ভালো কাজ করবার এবং খারাপ কাজ ত্যাগ করবার এই উপদেশ নিয়ে তাদের কাছে গেলেন। ওরা শুনে বলল, মুসা তোমার কথা খারাপ না, পিতামাতার খেতে দিতে হবে, কথাটা তো খারাপ না, বেশ ভালো কথা, জেনাবে বিচার করা যাবে না, এটাও তো খুব ভালো কথা। তা তুমি এই রোজ রোজ যে হাজারটা কালারটা পরশু একটা এরম করে দিলে আমাদের বলে খুব ঝামেলা। তোমার যা যা বলার একসঙ্গে বলতে হবে, যা যা বলার একসঙ্গে দিতে হবে। তো মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর কাছে সাধনা করলেন, আল্লাহ আমার এই জাতি বড় বজ্জাত, ওদের অল্প অল্প করে সইয়ে সইয়ে ইসলাম দিচ্ছি, ওরা বলছে প্রতিদিন হাজারটা কালারটা পরশু একটা ওরম দিলে হবে না, আল্লাহর যা আইন আইন কানুন একসঙ্গে দিতে হবে। ওরা বলেছে একসঙ্গে দিলে মেনে নেবে, খুসখুস করে দিলে মানবে না, একসঙ্গে দিতে হবে।
যথারীতি মুসা নবীর সাধনায় সিদ্ধি লাভ হলো।
আল্লাহ জিবরাইল ফেরেশতা মারাবাত একটা কেতাব মুসা নবীকে দিয়ে বললেন, তুমি তোমার কওমের মানুষদেরকে এই কেতাবটা ধরিয়ে দিয়ে বলো, এই কেতাবে যা যা আছে সেই মতো মেনে চললে আদমের বংশধর হিসাবে তোমরাও খোদার জান্নাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। মুসা নবী খুব আনন্দ করে হুরুস হুরুস করে লোকজন সব ডেকে এক জায়গায় করেছে, সব ডেকে এক জায়গায়। ব্যাপার বলেছে, তোমরা বলেছিলে, তোমরা বলেছিলে যে একটা দুটো খুসখুস করে দিলে হবে না, আল্লাহর আইন যা আছে একসঙ্গে দিতে হবে। আল্লাহ একসঙ্গে পাঠিয়ে দিয়েছে। এই কেতাবটা পড়ো, এতে যা যা আছে মেনে চলো, তোমাদের লাভ হবে, ভালো হবে। ওরা কেতাবটা নিল, ভালো করে পড়াশোনা করলো, পড়ে শুনে বললে এতে যা আছে সব ভালো ভালো কথাই আছে, কিন্তু তারা ভালো পথটা ধরলো না, ধরলো না। মুসা নবী বললেন, কি ব্যাপার এরা, তোর আমি একটা দুটো করে দিতাম, তোরা বললি এরম দিলি হবে না, একসঙ্গে দিতে হবে, তো একসঙ্গে দিচ্ছে, এগুলো মান। মুসা, তোমার সঙ্গে তো সেদিন আমরাও ছিলাম। মুসা নবী যেদিন এই কেতাবের জন্য তোরাতে গিয়েছিলেন, সেদিন মুসারে বলে একা পাঠাই, সঙ্গে তার কওমের বহু মানুষও ছিলেন। কোন কোন কেতাবে এসেছে চল্লিশ জন ছিলেন। এখন মুসা নবী বললেন, তা তোমরা মেনে চলো, কেতাব তো এনে দিচ্ছি, তোমরাও তো ছিলে। তাহলে মুসা, না সব ঠিক আছে, আমরা যতটা পাচ্ছি মেনে চলছি। আর যেদিন কেতাব নাজিল হয়েছিল, জিবরাইল তোমার কাছে কেতাবটা দে, আমাদের কাছে এসে বলেছিল যতটা পারো মেনো, না পারলে ক্ষমা। বুঝতে পারেননি? মুসা নবী বলে, আল্লাহ আমার কাছে আল্লাহ কেতাব দিলে আর ওই কথাটা আল্লাহ তোর কা বললো? বললো হ্যাঁ, ওটা আমার সঙ্গে বলে গেছিল, আমাদের সঙ্গে, ওটা তুমি শোনো, ওটা তুমি জানো না, কেতাব থাক, আমাদের যুগ মতো আমরা দেখা।
তাহলে ওরা যেটা চেয়েছিল ওদের দাবি পূরণ করার পরেও
ওদের প্রতিশ্রুতি কিন্তু ওরা পালন করতে পারেনি বা করিনি, ইচ্ছাকৃত ভঙ্গ করেছে। নেশাটা কিসের? আচ্ছা, মানুষের নামাজ পড়তে বললি পড়ে, সুদ খাওয়া বন্ধ করতে বললি করে না, বলুন চুরি করো না, না মানা যাবে না, বলুন ব্যভিচার করো না, তাহলে নেটটা করি। আচ্ছা, নেশাটা কি? নেশাটা কি? বাড়ির পুকুরেরও পানি গা ধুলে গা হাত পা পরিষ্কার হয়, লোকের পুকুরেরও পানি, কিন্তু বাড়ি সুন্দর সান বাঁধানো পরেও লোকের জঙ্গলের পুকুরে গা ধুতে যায়। পুকুর বুঝতে পেরেছেন না? কলার কেলা ছাড়া, কেলা ছাড়া কি হবে? দেখে মনে হচ্ছে বুঝতে পারিনি। আচ্ছা, একটু লেটে বোঝাই, টাটকা টাটকা বুঝলে অসুবিধা আছে, একটু লেটে।
আচ্ছা, এদের নেশাটা কি?
উল্টো নেশাটা হলো একটাই, দুনিয়া প্রেম। দুনিয়া প্রেম। মানুষ কিন্তু কেউ দুনিয়া ছাড়তে চায় না। দুনিয়ার প্রতি মানুষের একটা বিরাট প্রেম আসে, বিশাল প্রেম আসে। রেগে মেগে মাঝে মাঝে বলে, রেগে মেগে বলে, আল্লাহ আজরাইলের কাছে এত লোক যায়, আমার কাছে আসে না, আমি জ্বালার কতদিন সহ্য করবো? এত অশান্তি হয়েছে, স্বামী হয়তো পিটুই দিয়েছে, পিটন দিয়েছে, তখন মরবে জিবরাইল আজরাইল। ঠিক ওই মুহূর্তে এক বোতল তেল নিয়ে বলে, ভাবি ঘালা কর, তেল নেই খাবে বলে মনে হয়, ওঠেই খাবে। জ্বালায় পড়ে বলেছো এরকম, কিন্তু মরতে চায়, পৃথিবীতে কেউ মরতে চায়।
প্রিয় শ্রোতামণ্ডলী মনে রাখুন, আদমকে যেহেতু মাটি দিয়ে তৈরি করা, আদম তো সোনা দিয়ে তৈরি নয়, আদম তো তামা পিতল কাঁসা ইস্পাত দিয়ে তৈরি নয়। নবী আদম আলাইহিস সালাম তিনি তো আদতে মাটি দিয়ে তৈরি, আদম জাত মাটি দিয়ে তৈরি। তাই সেই মাটিতে থাকার কারণে জাত সত্তা মাটি যখন এ মাটি আর এ মাটি, এই দুটো মাটি এক জায়গায় হওয়ার কারণে কেউ তো কাউকে ছাড়তে রাজি না।
জাত ভাই তো আমি মাটি দিয়ে তৈরি, আবার দুনিয়াটাও মাটি, ও আমার জাত ভাই, সেই জন্য এখান থেকে না কেউ ছাড়তে চায়। এর উপরে বিরাট মায়া, ভীষণ মায়া।
আর এই মায়ায় পড়েই
আল্লাহর হুকুম আহকামগুলো এদের কাছে আর খুব একটা দাম নেই, খুব একটা দাম নেই। আরো সর্বনাশ করেছে, আল্লাহ গুনাহ ক্ষমা করুক, যে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এই আয়াতটা যদি আল্লাহ কোরআনে না দিতেন বোধহয় ভালো হতো। তোমরা আমার রহমত থেকে নিরাশ হও। কিছু বুড়ো আছে সত্তর বছর ধরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিয়ে নামাজ পড়ছে, বললো একটু কেরাত করান, পড়ে নামাজ পড়ো চাচা। তাই দেখো গা, ও ও উতি হয়ে যাবে। আমি বললাম দেখো এই ভুল হচ্ছে উচ্চারণ, এই ত্রুটি বিচ্যুতি হচ্ছে, একটু ঠিক করে নাও চাচা। বলছে আল্লাহ গফুরুর রহিম, দয়া সাগর, ও আল্লাহ ঠিক পার করে দেবে। বুঝতে পারেননি? ওই কোথাও না কোথাও শুনেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, কিন্তু চাচা পরের কথাটা জানে না।
আল্লাহ পাক তার হাবিব নবীকে লক্ষ্য করে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এটা যেমন আমার আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা তোমার পাহাড় তোমার গোনা, তোমার বাবার গোনা, তোমার মার গোনা, তামাম দুনিয়ার মানুষের গোনা যদি এক পাল্লায় চাপানো হয়, আর আমি আল্লাহ যদি আমার একটা দয়া আর এক পাল্লায় চাপিয়ে দেওয়া হয়, তামাম দুনিয়ার দুনিয়ার মানুষের সব গোনার তুলনায় আমার একটা রহমতের পাল্লা ভারী হয়ে যাবে।
এটা কোরআন। বান্দার গুনার চেয়ে আল্লাহর দয়া বেশি, আল্লাহ দয়া বেশি।
কিন্তু সঙ্গে তো এটাও বান্দাকে জানতে হবে, নবী ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। নবী ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম। ও আল্লাহর বান্দা শুনুন না, আমার আল্লাহ বড় দয়াবান, বড় ক্ষমাকারী, বড় মেহেরবান, বড় করুণাবান। আমার আল্লাহ দয়া মায়া করুণা কখনো আন্দাজ করা যায় না, আমার আল্লাহ দয়া মায়া ওজন করা যায় না, আমার আল্লাহ দয়া মায়া কখনো পরিমাণ করা যায় না। তাই তো বলতে হয় আল্লাহ অসীম দয়ার অধিকারী।
অসীম আর সসীম। সসীম মানে একটা নির্ধারিত জায়গা বা নির্ধারিত আকারে বন্দী, যা পরিমাণ করা যায়। অসীম মানে যা নির্ধারিত কোনো গণ্ডি দেওয়া যায় না এবং যা কখনো পরিমাণ করা যায় না। সাগরের পানি পরিমাণ করা যায়, আল্লাহর রহম পরিমাণ করা যায় না। তাই বলতে হয় আল্লাহ অসীম দয়ার অধিকারী। সুবহানাল্লাহ। আমারও আমাদেরও দয়া আছে, আমরা যে একেবারে নির্দয় নিষ্ঠুর তা না, আমাদের ভিতরে কম বেশি দয়া আছে, নারী জাতির ভিতরে দয়া মায়াটা আরো বেশি আছে, কিন্তু আমাদের দয়া একটা টাইমে ফুরিয়ে যায়। আমাদের দয়া মায়া করুন একটা টাইমে শেষ হয়ে যায়। আল্লাহ দয়া মায়া কোনোদিন
আযাবি ওয়াল আযাবুল আলীম। ই আল্লাহর বান্দা মনে রাখুন, আমার আল্লাহ পাক তো কোরআনের ভিতরে বলেছেন, আমি আল্লাহ আমার আযাব, আমার গজব, আমার শাস্তি এত কঠিন, এত কঠিন, এত অপরিমিত, যা কোনোদিনের জন্য তোমরা কল্পনাও করতে পারোনি। আমার শান্তি, আমার রহমত যেমন অপরিসীম, আমার শাস্তি তেমন অসহ্য যন্ত্রণাদায়ক। তোমরা আমার রহমত যেমন পরিমাণ করতে জানো না, আমার আযাব তেমন তোমরা কোনোদিনের জন্য আন্দাজ করতে পারো না।
মুসলমান যে পরিমাণে আল্লাহর রহমতের উপরে ভরসা করে, তার একশো ভাগের এক ভাগ আল্লাহর শাস্তিকে ভয় পায়। এটা এক ধরনের ইমানি দুর্বলতা। রাসূলুল্লাহ বলেছেন দুটো সমান্তরাল, আমার ভিতরে যদি পঞ্চাশ শতাংশ থাকে জাহান্নামের ভয়, তাহলে আমার ভিতরে পঞ্চাশ শতাংশ থাকবে আল্লাহর রহমতের আশা। এই ভয় এবং আশা, এই দুইটা চাপে আমার সোজা হয়ে থাকবে। যদি এক আল্লাহর রহমতের আশা করে একান্ন, জাহান্নামের আযাবের ভয় করে উনপঞ্চাশ, এই লোকটা ভালো ইমানদার না।
আবার যে লোকটা আল্লাহর আযাবের ভয় করে একান্ন,
রহমতের আশা করে উনপঞ্চাশ, সে লোকটাও ভালো ইমানদার না। রহমতের আশাও ফিফটি পার্সেন্ট, আযাব গজবের ভয়ও ফিফটি পার্সেন্ট, দুটো সমান্তরাল রেখে। যেমন রহমতের আশা কখনো নিরাশ হতে নেই, তেমন এটাও ভাবতে হয় জানি না একটা ছোট্ট ভুলের কারণে জাহান্নামীও হয়ে যেতে পারে, জাহান্নামী হয়ে যেতে পারে। তো প্রতিদিন রহমতের আশা করাটাও ইমানদারের দায়িত্ব, প্রতিদিন জাহান্নামের ভয় করাটাও ভয় করাটাও ইমানদারের দায়িত্ব।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কঠিন অন্ধকার যুগে তিনি আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে আল্লাহ পাকের কাছ থেকে সমস্যার সমাধান পাওয়ার জন্য গারে হেরায় বসে দীর্ঘদিন তিনি সাধনা করলেন। নবী মুসা আলাইহিস সালামের জামানায় তওরাত কিতাবটাকে একই সঙ্গে মুসা নবীর হাতে জিবরিল তুলে দিলেন। আমার নবীর জামানাতে কোরআন শরীফটাকে আমার আল্লাহ একসঙ্গে নবীর হাতে তুলে দেননি, বরং কখনো দু আয়াত, কখনো পাঁচ আয়াত, কখনো একটা সূরা, কখনো তিনটে সূরা, এমন করে ধীরে ধীরে প্রয়োজন মতো আস্তে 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 করে আল্লাহ পাক রব্বুল আলামিন বাইশ বছর পাঁচ মাস ধরে বাইশ বছর পাঁচ মাস ধরে আমার নবীর উপরে আল্লাহ কোরআন নাযিল করে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সময়টা কতদিন? কোরআন আসতে সময় লেগেছে বাইশ বছর পাঁচ মাস। আচ্ছা, এই যে আল্লাহ ধীরে ধীরে রয়ে রয়ে আস্তে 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 দিয়েছে। আচ্ছা, এইটা যদি ধীরে ধীরে না দিয়ে যদি একসঙ্গে দিতেন তাহলে মানুষের পক্ষে সুবিধা হতো না কঠিন হতো? বলেন বলেন, কঠিন। আপনার কাছে কেউ পাওনাদার যদি সে বলে, খোকা তুমি তো আমি তো তোমার কাছে বারোশো টাকা পাই, তুমি এক কাজ করো প্রতি মাসে মাসে একশো টাকা দিও, এইটা নাকি পাওনাদার যদি বলে ওসব শুনতে চাই, এক বছরের ভেতরে দিতে হবে, তবে একসঙ্গে দিতে হবে এক হাজার। কঠিন কোনটা? কঠিন একসঙ্গে দেওয়া, ধীরে ধীরে দেওয়াটাই তো শান্তির জন্য ভালো।
আল্লাহ আমাদেরকে ইসলাম দ্বীনটাকে
খুব ধীরে ধীরে খুব ধীরে ধীরে আস্তে আস্তে দিয়েছে। যখন নামাজের হুকুম হয়েছে তখনও কিন্তু মদ হারাম হয়নি, মদ হারাম হয়নি, তখনও পর্যন্ত মদের ব্যাপারে কোরআনের আয়াত নাযিল হয়নি। ওয়া আকিমুস সালাহ, আল্লাহ নামাজ পড়তে বললেন। তো মুসলমানরা যারা কলমা পড়ে নবীর হাতে হাত দিয়ে বায়াত করেছেন, ওরা সব নামাজ পড়া ধরলেন, নামাজ পড়া ধরলেন। এখন নামাজ পড়ি চুল্লু টানে, ওরা কিন্তু নবী সাহাবী, ওরা তখনও নবী সাহাবী, মদ খেয়ে যাচ্ছে। কেউ কেউ আবার মদের বোতল মসজিদের পটে রেখে দেয়, নামাজ হয়ে গেলে নবী টেনে নেবে। একটা টাইমে এসে নামাজের প্রতি যখন ওদের বেশ ভক্তি জমে গেল,
বেশ মহব্বত জমে গেল,
আল্লাহ তখন আরেকটু আরেক পান বেশি দিলেন, বললেন লা তাকরাবুস সালাহ ইল্লা ওয়া আনতুম সুকারা, তোমরা যখন নেশা করে থাকো তখন নামাজ পড়তে এসো, তখন নামাজটা পড়ো। তার মানে তাইলে মদ তখনও ছিল।
তোমরা নামাজের ধারে পাশে যেও না
যতক্ষণ না তোমাদের মদের নেশা কাটে। ওরা করতো কি, সকালে উঠেই ফজরের নামাজ পড়ি একটু গিলে নিলে, মদ খেয়ে নিলে, ওখান থেকে একটা লম্বা টাইম জোহর, জোহরের নামাজ পড়ার আগে আবার নেশা কেটে গেল, যে খাবে তখন মনে হচ্ছে তাই তো হারাই, এত আসরের আগে তো নেশা কাটবে না, তাহলে আসরটা পড়ে খাই। আসর পড়ে দেখলে তাই তো, এ তো মগরিবের আগে তো নেশা কাটবে না, তাহলে তো নামাজ পড়া হবে না, আয় তাহলে মগরিব পড়ে খাও। মগরিব পড়ে বোতল হাতে দিবে, তো আধ ঘন্টা পরই তো এক ঘন্টা পরই তো এশার, এক ঘন্টা নেশা কাটবে না, তাহলে তাহলে এক কাজ করো, আগে এশা পড়ে এক জমটা না দিয়ে। তার মানে যে জাতিটা পুরো চব্বিশ ঘন্টা নেশায় থাকতো সেই জাতিটাকে খানিকটা মদ দূরে ঠেলে দেওয়া হলো, যে ধীরে ধীরে একটু দূরে দূরে
খাবার টাইম ছিল
এশার পর আর ফজরের আগে, এই ফজরের পর,
এশার পর আর ফজরের পর,
এই দু টাইম তারা মদ খেত। আর জোহর থেকে এশা পর্যন্ত নামাজের প্রেম ভালোবাসায় তারা মদ পান করত না। বলুন সকলে সুবহানাল্লাহ। আল্লাহ আস্তে আস্তে দিয়ে নেশা ধরিয়ে দিয়েছেন। নামাজের নেশা যখন ঢুকে গেছে, এবার আরেকটু টাইট দিয়ে বললেন যে নেশাগ্রস্ত অবস্থায় নামাজটা পড়ো না। এখন যারা পানির বদলে মদ খেত তাদের এখন জোহর থেকে এশা পর্যন্ত মদ খাওয়া হচ্ছে না, অবস্থানটা কি হতে পারে? ওরা তো কি জোহর, আসর, মাগরিব, এশার নামাজ পড়ে বাড়ি আসবে, তারপর এই সময়টা দিত না।
মসজিদের বোটের নিচে বোতল, বালতি, গ্লাস রেখে দিয়ে নামাজ পড়তো, পড়ে ওখানে গিলে তাই বাড়ি আসতো।
এইটা যখন আবার স্বাভাবিক হয়ে গেল যে ওরা মদ খাওয়ার একটু দূরত্ব রেখেছে, একেবারে এসা পড়ে যে খাতেই হবে, এই অভ্যাসটা আস্তে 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 মিলিয়ে গেল।
আল্লাহ এবার ওদেরকে পূর্ণভাবে বললেন,
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবু। হে পৃথিবীর মনুষ্য জাতি, ইমানদার বান্দা, আমি আল্লাহ তোমাদিগের জন্য মদ হারাম করে দিলাম। ইন্নামাল খামরু, মদ তোমাদের জন্য হারাম, ওয়াল মাইসিরু, জুয়া সুদ তোমাদের জন্য হারাম করে দেওয়া হলো। রাসূলুল্লাহ নাযিল হওয়ার পরেতে হযরতে আলী ডেকে বললেন, ও বাবা সাহাবী বেল্লাল আলী, যাও যাও মদিনার গলিতে সংবাদ পৌঁছে দাও, আমার কোন সাহাবী, আমার কোন সাহাবী নারী কিংবা পুরুষ আজকে থেকে যেন জনম জনমের মতো আর কখনো মদ পান না করে। হযরত আলী চিৎকার করে অলিতে গলিতে ছুটছেন আর বলছেন, আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। শেরে খোদা আলী, হযরত বেল্লাল, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, হযরত হুযাইফা, সাদ ইবনে আবি ওয়াক্কাস, রাসূলুল্লাহর সাহাবীগণ মদিনার অলিতে গলিতে তারা ছড়িয়ে পড়ল। ওরা নবী প্রেমিক হয়ে গেছে, ওরা নামাজ প্রেমিক হয়ে গেছে, ওরা ইসলাম প্রেমিক হয়ে গেছে। ওদের যেই না মদ হারাম ঘোষণা করে দেওয়া হলো, যার বাড়িতে যতটা মদ ছিল সব তারা বার করে রাস্তার উপরে ঢেলে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন মদ খাওয়া যাবে না, নবী আমাদের শুনিয়েছেন মদ খাওয়া যাবে না, তো খাবোই না। তার মানে ভিতরে ততক্ষণ আল্লাহ প্রেম, নবী প্রেম, নামাজ প্রেম তৈরি হয়ে গেছে। ওরা মদ ছাড়বে তো নামাজ ছাড়বে না, ওরা মদ ছাড়বে তো নবী ছাড়বে না, ওরা মদ ছাড়বে তো আল্লাহ ছাড়বে না। কারণ ওদের কাছে তখন মদের চাইতে এইগুলোর গুরুত্ব। চোদ্দশো বছর ইসলাম প্রচারের পরে মুসলমানদের কাছে আজও নামাজ আর মদ কোনটার গুরুত্ব? যারা খায় মদের গুরুত্ব। শুধু ঈদের দিনটা ভালো থাকে তাই কপাল ভালো, ঈদের দিনটা চুটিয়ে খায়। ঈদের দিন এবার রোজার ঈদের দিন, তার আগের দিন মাটিয়া থানার আইসি ফোন, ওসি ফোন করে বলছে কোথায় রয়েছেন? আমি স্যার আমি এই জায়গায়। বলছে একটু দেখা করবো, আপনার কাছে যাবো। স্যার কি ব্যাপার? তাহলে কিছু কথা আছে। আমি স্যার আজ আর কাল তো একটু দৌড়বো, বেশি তাড়িয়ে ধরবেন তো আবার। কাল কোথায় থাকবেন? তো বলছে না কাল সারাদিন অফিসে থাকবো, থানায় থাকবো। আমি স্যার কাল ঈদের দিন তো আমি যে কোনো একসময় দেখা করে আসবো, দেখা করে আসবো। যথারীতি ঈদের নামাজ পড়ে কাজ কাম মিটিয়ে বেলা দুটোর দিকে মাটিয়া থানায় ঢুকেছে, থানায় ঢুকেছে। একজন বললাম আমি একটু কথা বলবো, সে ভিতরে যে বললেন, তা উনি দরজা খুলে দিন, ভিতরে গেলাম, বসলাম, স্যার থানায় যেন ঈদ হচ্ছে কি ব্যাপার, পুরো থানা মুসলমানদের দখল, বাইরে দাঁড়িয়ে রয়েছে তিরিশ চল্লিশটা মুসলমান, সে তার গাও চকি শর্মা দেওয়া কানে আতর আছে, ভিতরে রয়েছে তিরিশ চল্লিশটা, তাদেরও শর্মা চকি কাজল চকি শর্মা কানে আতর আর নতুন জামা কাপড়। ওমা, সে বাঘের মতন খাঁচার ভেতরে যে কটা সে কটাও দেখতি নতুন জামা কাপড়। তোরাও কি আঙ্গা দলে মাথা নিচু করে কিছু বলে না। আমি স্যার এসব উল্লু কথাতে ধরে না। বলছে মাতিন সাহেব কি বলবো লজ্জার কথা, বিভিন্ন জায়গায় বাড়ি বিভিন্ন কেসে ধরেছে। তো একটা কেস বলছে, আমি এই এই কটা কি কেস? বলছে জানেন এগারোটা নাগাদ ওদেরকে মাটিয়া ব্রিজের নিচের থেকে মদের বোতল সহ অ্যারেস্ট হয়েছে। তোদের বাড়ি, আমি গ্রামের নাম বলবো না, কারোর যদি কুটুম টুটুম থাকে আবার লজ্জা টজ্জা লাগে। এই মোটামুটি চৌমাথা থেকে এইদিকে আশপাশে বাড়ি। বললো ওদের বাড়ি ওই গ্রামে। তো আমি হিসেব করে দেখলাম ওদের নামাজ হয়েছে যখন, নামাজ পড়ে ওরা দু মিনিট সময় বাড়ি বসেনি, সুটান চলে গেছে মেটে মেটেই কি কাবা তাওয়াফ করতে যায়, সেই সঙ্গে মদের বোতল, কি সুন্দর জামা কাপড় পরে ঈদের দিন, ঈদের দিন চুল্লুকে ওর ওরগা রাবিয়া বসরির সঙ্গে সাক্ষাৎ করতে গেছে। সাতশো বছর ধরে ইসলাম প্রচারের পরেও মুসলমান যদি ঈদের দিনে মদ খায় তা আমাদের তো লজ্জা লাগে নাকি? ওসি যখন এরকম বলছে না তখন মনে হচ্ছে আল্লাহ কবরের মাটি ফাঁকা কর দাও, এই টুপি দাড়ি নিয়ে আর কত অপমান হবো হিন্দু অফিসারদের কাছে।
বড় লজ্জা, বড় শরম। নবীর সাহাবীদেরকে যেদিন বলা হলো মদ আজকে থেকে হারাম,
এত পরিমাণ বাড়ির মদ তারা ফেলে দিয়েছিল। কোন কোন সাহাবী বলেছিলেন দেখলে মনে হবে যেন মদিনার আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়েছে। আর কখনো সাহাবীরা মদ গালে তোলেনি। কেন না? মদের যা গুরুত্ব, আল্লাহ, নবী, কোরআন, ইসলাম, নামাজের গুরুত্ব ওর কাছে তার চাইতে বেশি। ওরা বলেছিল মদ ত্যাগ করতে ত্যাগ করতে পারি না, সেই জন্য মদ মদ ছেড়েছি, নবী ছাড়বো না। আরে।